কি- কি দেখতে পাচ্ছেন?
আসলে প্রথম রম- রমজান উপলক্ষে আমাদের দেশে প্রতি বছর না এবারও দেখতে পাচ্ছি আহ, রমজান উপলক্ষে নিত্য পর- পণ্যের যে চাহিদাগুলো আছে বর্তমানে একটু চড়া মূল্যই মনে হচ্ছে। আমরা যদি আরব দেশগুলোর দিকে তাকাই তাহলে দেখতে পাবো সে দেশে ব্যবসায়ীরা ব্যবসার চিন্তা না করে রমজান মাস উপলক্ষে আহ, মানুষকে যেভাবে স্যাটিসফাই রাখা যায় সেই চিন্তা করে, কিন্তু আমাদের দেশে আসলে ব্যবসায়ীরা একটু ভিন্ন রকম। এরা এই লেবুর দিকে তাকাইলে বোঝা যাচ্ছে, কারণ সারাদিন রো- রোজার শেষে লেবু মানুষের যে তৃষ্ণা মেটায়, আহ, লেবুর একটা চাহিদা থাকে বিশেষ করে শরবতের জন্য। এই লেবু আজকে হালি বিক্রি হচ্ছে মোটামুটি যেগুলো একটু বড় সাইজ ওগুলো একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, আর ছোটগুলো আশি টাকা। আশি টাকার নিচে বর্তমানে লেবু পাওয়া যাচ্ছে না, যেটা গত সপ্তাহে ছিল চল্লিশ টাকা বা তিরিশ টাকা। সবকিছু ডাবল এবং ট্রিপল ওর দাম বেড়ে গেছে। তাছাড়া সবকিছুর দামই বাড়তি দেখতে পাচ্ছি, চিনির দামও বাড়ছে এবং চিড়া বা দই এগুলোর দামও বেড়েছে।
এই যে এক হালি লেবুর দাম একশো বিশ টাকা, আসলে মধ্যবিত্ত তো দূরের কথা, যারা উচ্চবিত্ত আছে তাদেরও তো খেতে হিমশিম খেতে হচ্ছে।
হ্যাঁ, আসলে মধ্যবিত্ত আমাদের দেশে বা এই কারণ বাজারে যারা ফিল্ডি বাজার করে ম্যাক্সিমামই মধ্যবিত্ত। তো যেখানে একটা একজন মানুষ এক ডজন লেবু নিত সেখানে দুইটা নিচ্ছে। আমিও দুইটার বেশি লেবু নিতে পারলাম না, কারণ দুইটার বেশি লেবু নিলে আমার অন্য বাজার আবার আমি করতে পারবো না। তখন সবকিছুই অল্প অল্প করে নিচ্ছি, দেখা যাক।
দুইটা দুইটা লেবুর দাম কত?
দুইটা লেবুর দাম নিচ্ছে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, একশো টাকা করে হালি। এটা বড়টা একটু মাঝারি সাইজ আর কি, বড় বলা যায় না।
এই যে মানুষ এত ধর্মের কথা বলছে, এত ওয়াজ মাহফিল হচ্ছে, নৈতিকতা আসছে, রমজান মাস পবিত্র একটি মাস, তবুও কেন ব্যবসায়ীরা নিজেদের লাভ মানে এই বিষয়গুলো ছাড়তে পারছে না?
আসলে আমাদের স- সকলেরই উচিত এই অতিরিক্ত যে লাভ করে এই লাভের চিন্তা না করে রমজান মাস উপলক্ষে যাতে সাধারণ মানুষ একটু শান্তিপূর্ণভাবে র- সারাদিনের আহার শেষে শান্তিপূর্ণভাবে করতে পারে, এই এ বিষয়ে আমাদের মনোযোগ দেওয়া উচিত। আর এ, সবাইকে বিশেষ করে রমজান মাস তো ব- মানে বছরে বারবার আসে না, সারা বছরে একটি মাত্র এক একটি মাসে আমরা রমজান মাস পাই। এই রমজান মাসে সিন্ডিকেট সিন্ডিকেট কেউ রাখবেন না, সবার প্রতি আমার এই একটা আহ্বান থাকবে এবং সকলের প্রতি এই অনুরোধটাই থাকবে।
এই যে আপনি মধ্যবিত্ত একটা মানুষ, আপনি দুইটা লেবু নিয়েছেন, যারা নিম্ন মধ্যবিত্ত আসলে তাদের কি করে, তারা কি করবে?
অনেকেই লেবুর দাম জিজ্ঞেস করে কিনতে পারতেছি না, কারণ লেবুর এত প্রাইস যে সে লেবু নিলে দেখা গেল সে সে সুগার বা খেজুর নিতে পারবে না, সেজন্য সে লেবুর লেবুর অপশনটা বাদ রাখতেছে। আহ, এখানে আসলে বাজার মনিটরিং এর যে ভোক্তা অধিকার ওনাদেরও দেখতে পাচ্ছি না, জানি না ওনারা কি করে। ওনারা যদি একটু আড়তদারদের সাথে বা এটা ক্রয় করা কত, আহ, আসলে ওনারা আসছিল, ওনারা যখন আসে তখন হয়তো বা লেভেল প্লেইং মানে এটা ফিল্ডটা ঠিক থাকে, ওনারা চলে গেলে আবার এরা এদের মতো করে বাড়িয়ে দেয়।
ওনারা তো আসছিল, তাহলে তাদের কি মানে এই এটাই দায় যে আসবে আর চলে যাবে? মানে
এনাদের আসলে মনে হয় এখানে কঠোরভাবে আইনের প্রয়োগ করা উচিত এবং যদি জরিমানার বিধানটা আরো বা শাস্তিমূলক কি করা হয় তাহলে হয়তো একজন শাস্তি পেলে বাকিরাও সচেতন হবে। সব থেকে ভালো হচ্ছে আমাদের এই সামাজিক যে প- প্রচারটা করতে হবে যে এই লাভের আশা, অতিরিক্ত লাভের আশা বাদ দিয়ে এ, যেটা মুনাফা সেটা রাখবে এবং সাধারণ মানুষ যাতে শান্তিপূর্ণভাবে রোজা রাখতে পারে এবং আহ, সারাদিনের রোজার শেষে যাতে এরা শান্তিপূর্ণভাবে সে- ইফতার করতে পারে, এগুলো হিসেবে আহ, মানে সবার উচিত অতিরিক্ত লাভ না করা।
আহ, সর্বশেষ আমি জানতে চাই যে আহ, মোটামুটি তো আপনি আহ, রোজার জন্য একটু একটু করে বাজার করেছেন, আর কোন জিনিসগুলোর দাম আসলে বেশি এখন?
জি জি। এখন দেখতে পাচ্ছি চাহিদার শীর্ষে রয়েছে খেজুর। খেজুরের খেজুরের যে খেজুরগুলো আমি আজকে খেজুর নে মানে সামান্য করে নিয়ে এসেছি, যেটা আমি আগামী চার পাঁচ দিন চলতে পারবো। তবুও আমি দাম জিজ্ঞেস করলাম কয়েকটা দোকানে, যে খেজুরটা গত দিনে ছয়শো সাতশো টাকা ছিল সেটা আজকে এগারোশো টাকা দাম চাইছে। তো যাই হোক, যেটা বুঝলাম যে সাতশো টাকার খেজুরে ওটা এক হাজার টাকার কম দেবে না, তিনশো টাকা বাড়ছে। বা যেটা আগে একশো বিশ টাকা একশো চল্লিশ টাকা ছিল ওটা দুশো বিশ টাকা। মোটামুটি খেজুরের দাম বৃদ্ধি পেয়েছে, চিনির দামও বৃদ্ধি পেয়েছে। চিনির চিনির দাম যেটা সাদা ওটা হচ্ছে একশো তিরিশ টাকা করে নিচ্ছে, আবার একশো পঁচিশ টাকা করে নিচ্ছে। আর যেটা লাল চিনি ওটা একশো ষাট টাকা, চল্লিশ টাকা ছিল ওটাতে বিশ টাকা কেজি প্রতি বেড়ে গেছে। সবজির দাম মোটামুটি ঠিক আছে, কাঁচামরিচের দামও বৃদ্ধি পেয়েছে। কাঁচামরিচ চল্লিশ টাকা ছিল, পঞ্চাশ টাকা ছিল, আজকে আশি টাকা।
Thank you ভাইয়া, thank you so much.